শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট। এই হাটটি অবস্থিত হলো সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আসুন, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী দেশি খাসি, ক্রোচ খাসি, রাম খাসি, বিভিন্ন জাতের মাংস উপযোগী খাসি ছাগল ক্রয় করুন এই ঢেলাপীর হাটে। আসুন, আজকে আমরা দেখব, আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি মাংস উপযোগী খাসি ছাগলের দরদাম। সঙ্গে থাকুন। চাচা ভালো আছেন?
হ্যাঁ।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা
ছাগল কটা নিয়ে আসছেন? দুইটা। কি ছাগল এগুলা?
খাসি।
খাসি। আচ্ছা, যে আমাদের সামনে যে দুইটা, দুইটা না?
হুম,
আচ্ছা, যে লাল খাসিটা, এটা কি জাতের খাসি? এটা
এটা দোহা সালা
দোহা চালা বলে। কয় দাঁত এটা?
চার দাঁত,
4 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম 28,000 টাকা।
28,000 চাচ্ছেন। কাস্টমার কত দাম দিছে?
20 কয়েছে বা
20 বলছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
ধরো 24।
24,000। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
ওটা কবার পাই না,
আইডিয়া নেই। তাই এটা আপনি বাড়ির ছাগল?
বাড়ির দিন।
বাড়ির ছাগল, খুব সুন্দর। আচ্ছা, পরে মনে হয় একটা কালো আছে না, এই যে কালোটা।
চাল
আচ্ছা, এটা কি জাতের ছাগল এটা কালোটা?
এটাও জোতা তুলে, জোতা সিগে
হ্যাঁ, এটা দেশি, দেশির মধ্যে পড়ে?
দেশে।
দেশির মধ্যে পড়ে। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
2 দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
এটা 18 পর্যন্ত,
18 পর্যন্ত। কাস্টমার কত দাম দিছে?
14 করে
14,000 বলে। তাই আপনি কত হলে ছাড়বেন এটা?
ধরো 16।
16,000 টাকা। তাই খুব সুন্দর। তো আজকে খাসি ছাগলের আমদানি কীরকম আছে হাটে?
আছে, দেখাবেন না, যা আমদানি আছে ভালোই আছে,
ভালো আছে। তাই কাস্টমার কীরকম আছে হাটে আজকে?
আছে কাস্টমার আছে।
কাস্টমার আছে। তাই আচ্ছা, সামনে ঈদের জন্য কেনাকাটা কি চলছে?
হ্যাঁ চলেছে,
চলতেছে না? তাই খুব সুন্দর। এগুলো কি আপনার বাড়ির ছাগল তো না?
হ্যাঁ বাড়ি নিয়ে।
বাড়ির ছাগল, খুব সুন্দর। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
চাচা ভালো আছেন?
আসিবা।
আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
আমি হাট আছি 11টার সময়।
ছাগল কাটা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে এসেছিলাম।
দুইটা। এগুলো কি ছাগল এগুলো নিয়ে আসছেন?
এলো দুইটা খাসি।
খাসি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের খাসি? এটা
এটা হলো তোমার ওই দেশি একটু ভাগড়ে দোগলা,
দেশের মধ্যে দোগলা।
দোগলা দোগলা, দুই দাঁত বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো দুটো 35,000, দুইটা 35,000।
দুইটাই? তাই। আচ্ছা, যে লালটা কয় দাঁত?
না, ওটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। তাই। আচ্ছা, কাস্টমার কত দাম দিলে পর্যন্ত?
কাস্টমার দাম দিল 28,000 টাকা পর্যন্ত দেয়।
28,000 টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি 30-এর জব দিয়েছি, 30-এর জব দিয়েছি।
আপনি কত হলে ছাড়বেন? 30। 30 হলে ছাড়বেন।
হ্যাঁ, ছাড়বো।
আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
মাংস মনে করেন 17 দিনে 34 কেজি হবে।
34 কেজি আসবে। আচ্ছা আচ্ছা, আপনি দাম কাটিয়েছেন 30,000 টাকা।
30,000 টাকা দিয়েছি লাস্ট দাম।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, আজকে বাজার কিরকম চলতেছে হাটে?
আজকে বাজার নরম।
নরম। তাই। আচ্ছা, আজকে খাসির ছাগলের আমদানি কিরকম আছে?
খাইছে আমদানি একটু বেশি আজকে।
বেশি আছে। তাই। আচ্ছা, সামনে ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
অবশ্যই চলতেছে, অবশ্যই।
হ্যাঁ, চলতেছে।
হ্যাঁ চলতেছে, কেনাকাটার সময় আছে।
তাই। তো এই হাটের নাম কি চাচা?
এটা হচ্ছে ঢেলাপীর,
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
এটা হচ্ছে মঙ্গলবার আর শুক্রবার।
আচ্ছা, সকাল কয়টা লাগে
হ্যাঁ, সকাল 10টার দিকে লাগে, শেষ 4টার দিকে শেষ হবে।
আর শেষ 4টা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আপনার বাড়ির ছাগল এগুলো?
একটা বাড়ি একটা কিনা।
তাই, খুব সুন্দর।
জি
তো ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ভাই। ভালো আছেন ভাই?
ভালো আছে।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা নিয়ে আসছি।
ছাগল কাটা নিয়ে আসছেন দুইটা। এগুলো কি ছাগল এগুলো?
এগুলো খাসি,
খাসি। তাই। এই যে আমাদের সামনে যে দুইটা,
খাসি হয় দুটো।
এই দুটো না? আচ্ছা, এগুলো কি জাতের খাসি এগুলো?
এগুলো দেশি, দেশি ভিতরে লম্বা জাতটা আছে না,
তাই। এটা বয়স কিরকম?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম আছে 40,000,
কাস্টমার কত দাম দিচ্ছেন?
30 32।
30 থেকে 32 হাজার দিচ্ছে। তাই। আপনার টার্গেট কত?
36
36,000 টাকা। 36 টাকা হলে ছাড়বেন।
ছাড়বো, 36 35 হলে ছাড়বো।
তাই। আচ্ছা, এর দুটোর মাংস কত আসবে আইডিয়া আছে?
40 কেজির মতন আসবে।
40 কেজি আসবে। আর আপনি দাম কাটতেছেন কত?
36।
36,000 টাকা। খুব সুন্দর। তো এগুলো কি আপনার বাড়ির ছাগল?
এগুলো বাড়ির ছাগল,
বাড়ির ছাগল। আচ্ছা, বাড়িতে কতদিন লালন পালন করলেন এগুলা?
এগুলো এক বছর,
এক বছর ধরে। তো আজকে বাজারের অবস্থা কি?
এক বছর লালন করছে। বাজার ড্যাম, আজকে বাজারটা ড্যাম, পাড়ি কম,
পাটি কম। তাই। আমদানি কিরকম আছে হাটে?
আমদানি হয়েছে তো
ভালো আছে।
ভালো।
তো ঠিক আছে, ভালো থাকবেন। দাদা ভালো আছেন? দাদা আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ,
ছাগল কটা নিয়ে আসছেন?
আর কয়টা আনি?
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন? কটা ছাগল নিয়ে আসছেন?
দুইটা।
দুটা। তাই এই যে আমাদের সামনে যে দুটো না?
জি।
আচ্ছা, এগুলো কি ছাগল? এগুলা খাসি।
খাসি।
এগুলো কি দেশি?
জি দেশি।
দেশি খাসি না? আচ্ছা, এটা বয়স কিরকম এগুলো?
বয়স 1.5 বছর কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা, দাঁতে কয় দাঁত?
1.5 বছর। দুই দাঁত।
দুই দাঁত করে। আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই 32-33।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার তো করছে 27-28 এরকম।
27 থেকে 28। আচ্ছা, আপনার টার্গেট কীরকম?
টার্গেট 30 পার।
30-এর উপরে। আচ্ছা, জোড়াটার মাংস কতগুলো আসবে?
মাংস 35 কেজি আসবে।
35।
35 কেজি পার আসবে।
তো আজকে বাজার কীরকম চলছে বাজার আজকে?
বাজার নাই, কাস্টমার খুব কম।
কাস্টমার নাই? তাই এগুলো কি আপনার বাড়ির ছাগল?
জি, বাড়ির ছাগল।
আজকে হাটে আমদানি কীরকম আছে?
আমদানি তো ভালোই আছে।
ভালো আছে না? তাই শুধু মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, সামনে ঈদকে ঘিরে কোয়ালিটি সম্পন্ন ও চাহিদা সম্পন্ন দেশি খাসি সহ বিভিন্ন জাতের মাংস উপযোগী খাসি ছাগল ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।